এ ভাই, এ ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নিয়ে কই যান? ব্যাগের ভিতরে কিছু নাই।
ব্যাগে কিছু নাই মানে? ব্যাগ তো আসলেই ফাঁকা।
ব্যাগের ভিতরে তো কিছু নাই, আপনাকে তো এতক্ষণ ওইটাই বললাম। আপনি এই ফোনটা নেন, আপনার এই ফোনটা অনেক কাজে দিবে।
ওয়াও,
আপনি তো ছিনতাইকারী, আমি তো জানি আপনার অনেক অভাব। ব্যাগে তো কিছু ছিল না, আপনাকে তো আমি এটা বারবার বলতেছিলাম।
এটা কি আসলে আমি রেখে দিব?
এটা আপনি রেখে দেন, আপনার কাজে লাগবে।
বাহ, আপনি তো আসলে অনেক ভালো মানুষ। নেন আপনার ব্যাগটা।
আপনার কি আর কোনো কিছু লাগবে?
না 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 না, আর কিছু লাগবে না ভাই, ধন্যবাদ, যা দিছেন অনেক ভালো দিছেন।
ঠিক আছে।
আপনি অনেক ভালো মানুষ, ভালো থাকেন।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, মোবাইল তো দিছি, মোবাইলের কাভারই তো দিলাম, এটাও আপনার কাজে লাগবে।
আপনি তো অনেক ভালো মানুষ ভাই, সেই একটা মানুষ ভাই।
ঠিক আছে ভাই, আর কোনো কিছু দরকার পড়লে বললেন।
ভাই কাবার তো দিলেন, ফোনের চার্জার থাকলে আরো ভালো হইতো।
ভাই চার্জার তো বাসায় রেখে আসছি, আপনি এক কাজ করেন, আমি আপনাকে টাকা দিয়ে আপনি চার্জারটা বাজার থেকে কিনে নিন।
আপনি অনেক ভালো মানুষ ভাই।
আর কিছু লাগলে আমাকে বললেন।
না ভাই, আর কিছু লাগবে না, আপনি যা দিছেন অনেক দিছেন ভাই। ফোন দিলেন, ফোনের কাভার দিলেন, চার্জারের জন্য টাকা দিলেন, কই থেকে আসছেন ভাই আপনি? আপনার মতন মানুষ তো পুরো বাংলাদেশে নাই। যা দিছেন অনেক দিছেন ভাই, আর কিছু লাগবে না ভাই। তাও যদি কিছু লাগে ভাই, আমি আপনাকে ইনশাল্লাহ খুঁজে বের করবো। এই এই আমার বাইকে তো তেল শেষ, আবার মনে হয় ভদ্রলোকের কাছে যাইতে হইব। ওই ভাই, ওই ভাই, আবার খুঁজে বের করলাম ভাই। আমার তো বাইকের তেল শেষ ভাই, এখন আমি যাব কিভাবে? আপনি যদি কিছু টাকা দিতেন আমি তেল ভরতে পারতাম। আমি লজ্জা শরমে আপনার বলতে পারতেছি না ভাই।
সমস্যা নেই, সমস্যা নেই। তোমার পেট্রোল শেষ হয়ে গেছে, তুমি আমাকে আগে বলবা না? নাও এটা রাখো, এ টাকাটা দিয়ে তুমি হচ্ছে পুরা ফুল ট্যাঙ্কি ভরে নিবা। তুমি তো ছিনতাইকারী, আমাকে আগে বললে আমি আরো অনেক কিছু দিতাম।
ভাই আপনি যা যা দিছেন ভাই, আমি তো কোনোদিন ভুলতে পারবো না আপনার এই উপকারটা ভাই। ধন্যবাদ ভাই, আপনার উপকারটা সারা জীবন মনে রাখবো আমি। আপনি অমায়িক ভাই, ভালো থাকেন ভাই। জায়গা ভাই। আমার বাইক আবার কি হয়ে গেল? ও ভাই, ও ভাই,
ভাই ভাই কি হইছে, কি হইছে?
ভাই আমার বাইকটা বন্ধ হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমার একটা মেকানিক বন্ধু আছে, দাও ফোনটা দাও।
ভাই ফোনটা আপনি নিয়ে নেবেন নাকি?
আরে না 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 না, ফোন না নিলে ফোন থেকে মেকানিককে কল দিব কেমনে?
হ্যালো, হ্যাঁ, আমার এক ভাইয়ের বাইক হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, কি সমস্যা হইতে পারে? আচ্ছা আচ্ছা ভাই সরেন ভাই, বাইকে উঠালেন। আচ্ছা তারপর? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, চোখে আর কি ব্যাটারি দেখবো?
Run.
আ ঠিক আছে ঠিক আছে। ও ঠেলা দিয়া লাগবে ভাই, পিছন থেকে ঠেলা দেন, ঠেলা দেন, জোরে জোরে ঠেলা দেন, জোরে।
ওরে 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 ভাই, ভাই তো দেখি সেই লোক ভাই, ভাই দেখি বাইকেরও কাজ পারে। কইতে আইছেন ভাই? I high ভাই দেখি বাইক থামায় না, ভাইকে আমার বাইক লয়ে গেল নি? হাই আল্লাহ রে, ওই ভাই ওই ভাই ধরেন ধরেন, থামান নাকি আপনি? এই মিয়া।